আমরা আসছি নদীর ঠিক মাঝখানে একটা দ্বীপ চরে। আমরা এখানে মূলত ফুটবল খেলতে আসছি এবং আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করতে আসছি। আর এটা হচ্ছে ধরলা নদীর যে ব্রিজটা আছে সেই ব্রিজের দক্ষিণ দিকে অসাধারণ একটা নিরিবিলি পরিবেশ। এই স্থানে একটা ন্যাচারাল সুইমিং পুল হয়ে গেছে, খুব সুন্দর এবং স্বচ্ছ পানি। ধরলা নদীর যে মূল স্রোতধারাটা ওই দিক দিয়ে চলে গেছে, আর এইখান দিয়ে পানি এসে এই চরের মধ্যে এসে থেমে গেছে। আর এই কারণে এখানে একটা ন্যাচারাল সুইমিং পুলের মতো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে স্বচ্ছ পানি। আমরা এখন ধীরে ধীরে এই ধরলার পানিতে নেমে গোসল করব।